কক্সবাজারের পেকুয়ায় সড়ক দুর্ঘটনায় পেকুয়া সদর ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নিহত হয়েছেন। রবিবার ২৯ জুন রাত ৮টার দিকে সাবমেরিন নৌঘাঁটি সড়কের বলাইয়াঘোনা চরপাড়া এলাকায় এ সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত আওয়ামী লীগ নেতা নাসির উদ্দিন পেকুয়া সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বলাইয়াঘোনা চরপাড়া এলাকার মৃত জাফর আলমের ছেলে। জানা যায়, নিহত নাসির উদ্দিন নিজ বাড়ি থেকে পেকুয়া বাজার আসার পথে পিছন দিক হতে আসা পেকুয়া বাজারমুখী দ্রুতগামী ইজিবাইক টমটম তাকে জোরে ধাক্কা দিলে মাথায় আঘাত পেয়ে মারাত্মক আহত হয়। স্থানীয়রা তাকে আহত অবস্থায় উদ্ধার করে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। পরে অবস্থা সংকটাপন্ন হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। রাত ১টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর বিষয় নিশ্চিত করে নিহতের ভাই মফিজউদ্দিন জানান, রাতে বাড়ি থেকে পেকুয়া বাজারে যাওয়ার পথে ইজিবাইকের ধাক্কায় তিনি মারাত্মক আহত হলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত ১টার দিকে তিনি মারা যান।